আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত প্রায় 1000 বছর মাঝখানে মানুষ শুরু থেকে তাওহীদের উপরেই ছিল। নূহ আলাইহিস সালামের জামানা থেকে পৃথিবীতে শিরকের ইন্ট্রোডিউস হয়েছে, শিরক পৃথিবীতে ছড়িয়ে পড়েছে ওনার জামানা থেকে। সেটা কীভাবে হলো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে পরিষ্কার বলেছেন এবং ইঙ্গিত দিয়েছেন, এবং তাফসিরের কিতাবের ভিতরে যেটা পাওয়া যায় সেটা হলো শয়তান শিরকের উৎপন্নের জন্য সবচাইতে প্রধান ভূমিকা পালন করেছে। কীভাবে? তখনও পর্যন্ত বিশ্ববাসী তাওহীদপন্থী, এক আল্লাহকে স্বীকার করে, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু শয়তান গিয়ে বলল যে তোমরা এইভাবে করে শুধু এবাদত গাহে আল্লাহর এবাদত করলে তো চলবে না, এবাদতে মনোযোগ আসবে না। এবাদতের ভিতরে যদি নিরবিচ্ছিন্ন মনকে ধরে রাখতে হয়, নিরবিচ্ছিন্ন এবাদত করতে হয় মনোযোগের সাথে, তাহলে তোমাদের পূর্বপুরুষ যে সকল অলিরা ছিলেন তাদেরকে ফাঁসে রাখা উচিত। তাদের পূর্বপুরুষ থেকে পাঁচজন অলি ছিলেন যারা অত্যন্ত দিনদার, মুত্তাকি, ফরহেজগার, আল্লাহওয়ালা ছিলেন। বললেন এদেরকে ফাঁসে রাখলে এবাদতে মনোযোগিতা আসবে। চটক তার পরামর্শ শুনে লোকেরা ভাবল তাই তো। তখন তারা তাদের সেই পাঁচজন অলির পাঁচটা মূর্তি বানায়, বানিয়ে তারা তাদের এবাদত গাহের সামনে রেখে দেয়। যখন তারা নামাজে দাঁড়াতো তখন এই অলিদের চেহারার দিকে তাকাতো, বিনিময়ে তাদের হৃদয়ের ভিতরে একটা মনোযোগ থাকতো, উপকারটা ফলাফলটা ভালোই ছিল। এই জেনারেশন এইভাবে করে চলে গেল। পরবর্তী জেনারেশন যখন আসলো তখন শয়তান তাদেরকে আরও কিছু মজা মাস্তি বুঝিয়ে, ভুলভাল বুঝিয়ে তাদেরকে এমনভাবে মিসগাইড করলো, বলল যে তোমাদের পূর্বপুরুষরা মূলত আল্লাহ না, এদেরই আবাদত করত। যারা তোমাদের সামনে মূর্তির গাউন পরে দাঁড়িয়ে আছে, মূর্তির আবরণে যারা দাঁড়িয়ে আছে, এরাই তোমাদের দেবতা। তখন সেই জেনারেশন আল্লাহকে বাদ দিয়ে সরাসরি সামনে দাঁড়ানো মূর্তির পূজা শুরু করে দিল।